আসসালামু আলাইকুম, আমি Zahidul আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Zahidul Zone ইউটিউব চ্যানেল। গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম ফাইবার থেকে কিভাবে আউট অফ মার্কেট প্লেসের জন্য ক্লায়েন্ট হান্টিং করা যায়। তো আজকের ভিডিওতে আমি পাঁচশোটি নিশ আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ইউটিউব SEO র জন্য কাজে দিবে। বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। তো ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আচ্ছা, আমি শুরু করি। তো এইখানে এই যে ডক ফাইলটা আছে, এই ডক ফাইলটার ভিতরে আপনারা পাঁচশোটি নিশ আইডিয়া খুঁজে পাবেন। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা এক একটা নিশ, এইগুলো দিয়ে আপনারা ইউটিউব সার্চ রেজাল্টের মাধ্যমে আপনারা ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দেব। আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু পাঁচশোটি আছে, আমি আপনাদের দেখাই। দেখেন এখানে পাঁচশোটি আছে। যাই হোক, আমি আপনাদের একটা থেকে দেখাই, আপনারা বাকিগুলো দেখে নেবেন। আচ্ছা, আগে বলে রাখি, আপনারা আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে আমরা এই শিটটা বা ডক ফাইলটা আপনারা কোথায় পাবেন। তো সেজন্য আমি বলে রাখি, আমার একটা গ্রুপ আমি ক্রিয়েট করে রাখছি। এই যে গ্রুপ Zahidul Zone ফ্যামিলি, এটাতে আপনারা জয়েন করবেন। জয়েন করার পরেই আপনারা দেখবেন এখানে একটা অ্যাটাচড ফাইল আছে। এই ফাইলের ভিতরে, এই ফিচারটার ভিতরে আপনারা এই ডক ফাইলটা ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই গ্রুপের লিঙ্কটা আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ভিডিওর ফার্স্ট কমেন্টেও আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা এই নিশ আইডিয়াগুলো থেকে ক্লায়েন্ট হান্টিং করবেন। আমি এইটা দিয়ে দেখাচ্ছি। এটা হলো দেখেন এখানে কিন্তু এডুকেশন নিয়ে, এডুকেশন একটা নিশ, এই নিশের আন্ডারে কিন্তু এইগুলো কিন্তু সাব নিশ। দেখেন তারপর এই যে এন্টারটেনমেন্ট আছে, হ্যাঁ, তারপর হেলথ অ্যান্ড ফিটনেস আছে। এই এইগুলো হচ্ছে আপনার একটা নিশ, এই নিশের আবার এইগুলো হলো সাব নিশ। তো এগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করবেন, আপনাদের আমি দেখাচ্ছি সেটা। দেখেন আমি এটা কপি করলাম, স্টাডি টিপস। তো এটা কপি করার পরে গুগলে চলে যাব, আমি ইনকগনিটো মোডে যাই। দেখেন এটা লিখে এটা লিখলাম আর কি, এটা লিখলাম, কিন্তু লেখার পরে একটা কাজ করব। এটা লেখার পরে আপনারা অনেকেই ইউএসএ বা কানাডা এই সরাসরি কান্ট্রিগুলো সিলেক্ট করেন, কিন্তু আসলে কান্ট্রিগুলো সিলেক্ট করলে কি হয়, এই কান্ট্রিগুলোতে আসলে অনেক বেশি পরিমাণে চ্যানেল আসে। তো আপনারা কি করবেন, এই যে কান্ট্রিগুলো আছে কান্ট্রিগুলোর স্টেটের নাম ধরে ধরে ই করবেন, সার্চ করবেন। যেমন আমি ইউএসএ অল S T A T state name. দেখেন এখানে কিন্তু ইউএসের ভিতরে যেগুলো স্টেট আছে প্রত্যেকটা স্টেটের নাম কিন্তু এখানে চলে আসবে। আমি দেখেন লিস্টগুলো দেখেন, এখানে কিন্তু ইউএসের ভিতরে যতগুলো স্টেট আছে সবগুলো কিন্তু চলে আসছে। যেমন আমি ক্যালিফোর্নিয়া দিয়ে দেখাই, ক্যালিফোর্নিয়া সিলেক্ট করি, study tips in California search করি। দেখেন এইখানে আসার পরে কি করবেন, ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে এখানে আপনারা this week বা this month এগুলো সিলেক্ট করতে পারেন। আমি this week দিয়ে দেখাচ্ছি। দিস উইকে আসার পরে তারপরে আবার ফিল্টারে যাবেন, তারপরে এইটা সিলেক্ট করবেন ফোর টু টোয়েন্টি। এটা সিলেক্ট করার পরে দেখেন এখানে আপনারা কিন্তু এই যে রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে এগুলো কিন্তু আপনাদের সামনে শো করছে। দেখেন এগুলো কিন্তু এই দেখেন চার দিন আগে, ছয় দিন আগে, হুম এইরকম করে করে আপনারা প্রত্যেকটা নিশ দিয়ে আলাদা আলাদা করে সার্চ করবেন। ইনশাল্লাহ আপনারা এগুলো থেকে ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। দেখেন আমি একটা নিয়ে দেখাচ্ছি, এটা এটাকে ওপেন করি, এখানে আবার অ্যাড আসছে। দেখেন এখানে আসার পরে আপনারা কি করবেন, এখানে দেখবেন যে ওনার কোনো ফেসবুক পেজ বা কিছু আছে কিনা। যেগুলো না পাইলে এগুলো থেকে যদি পান তাহলে ওই ফেসবুক পেজের ভিতরে অনেক সময় জিমেল থাকে। আমি আপনাদের আরও একটা ভিডিও তৈরি করে দেখাবো আসলে কীভাবে ইউটিউব সার্চ রেজাল্ট থেকে ক্লায়েন্ট হান্টিং করা যায় প্রপারভাবে। দেখেন এই এইরকম আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ওনার কিন্তু জিমেল উনি দিয়েই রাখছে এখানে। হ্যাঁ, তারপরে এখানে সাইন ইন করা লাগবে। আমি যেহেতু ইনকগনিটো মোড দিয়ে ঢুকছি এই জন্য এখানে সাইন ইন করতে বলতেছে আমাকে। যাই হোক, এই হলো এই হলো আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটা কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়েছে কিনা বা ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।